আজকে চলে আসছি ডিশ পজিশন দেখাতে। এখান থেকে দুইটা লাইন, একটা হচ্ছে আমার বাড়িতে গেছে। মজার যে বিষয়টা সেটা হচ্ছে ট্রাইপডের মাথায় আমি এলএনবি লাগিয়েছি এবং এই সি ব্যান্ডের এলএনবির সামনে কিন্তু স্কেলারিং লাগিয়েছি। কেন লাগিয়েছি সেটা অবশ্যই ভিডিওর পরবর্তী অংশে জানতে পারবেন। এই যে দেখেন signal quality seventy two percent already কিন্তু আমি সেই স্যাটেলাইটটা ট্র্যাক করেছি। এবং আপনাদের আপনাদেরকে বলেছিলাম যে একটা মজার ঘটনা আছে, সেটা হলো এই যে ট্রাইপডের মাথায় এলএনবি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আমি স্যাটেলাইট ট্র্যাক করেছিলাম। কিভাবে সম্ভব সেটা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। কাজে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ডিশ পজিশন দেখাতে। আগের দিনে যখন আমি রুম থেকে ভিডিওটা আপলোড করেছিলাম, আপনারা অনেকেই বলেছেন যে স্যাটেলাইট পজিশন দেখান, ডিশ পজিশন দেখান। তো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে পেছনে দেখতে পাচ্ছেন মজার কি ঘটনা ঘটেছে, নিশ্চয়ই অলরেডি অনেকে অনুমান করতে পেরেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আরও মজার তথ্য থাকবে ভিউয়ার্স। তো আমি কি করেছি, এই যে দেখতে পাচ্ছেন ট্রাইপড, এই ট্রাইপডের মাথায় এলএনবি লাগিয়েছি। এই ডিশ থেকে কিন্তু এই স্যাটেলাইটটা রিসিভ করেছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে আর জি সিক্স কেবলটা এটা চলে গিয়েছে এখানে ডাইরেক্ট। এই যে এখানে একটা স্প্লিটার আছে, খুব ভালো কোয়ালিটির না আর কি, যেটা ছিল সেটা থেকে এখান থেকে দুইটা লাইন, একটা হচ্ছে আমার বাড়িতে গেছে, আরেকটা হচ্ছে আমার অফিসে, ওখানে একটা সেট টপ বক্স আছে। তো এখন আমি আপনাদেরকে এটা খুলে আমার স্যাট ফাইন্ডার লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এটা ট্র্যাক করেছি, বর্তমানে সিগন্যাল কোয়ালিটি কেমন আছে আর সিগন্যালটা আছে কিনা, এটা একটা বিষয়। কারণ ট্রাইপড ওখানে রেখেছিলাম, বাতাসে যদি কোনো কারণে ডিসপ্লেস হয়ে যায়, আমি চেক করি নাই কিন্তু। হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো সরাসরি, আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে তারটা, আমি এদিক দিয়ে তার দেওয়ার কারণ হচ্ছে এই যে দেখেন এই তারটা, হ্যাঁ এদিক দিয়ে দেওয়ার কারণ যাতে এর উপরে লোড না পড়ে। এই যে আপনাদেরকে এখনই দেখাবো আমি যে কেবলটা এখন আমি স্যাট ফাইন্ডার লাগিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখেন এই যে স্যাট ফাইন্ডার এটা চালু করলাম। আমি জানি না সিগন্যাল আছে কিনা, তারপরও লাগাই আগে দেখি। আচ্ছা, ডিসপ্লেসও হয়ে যাইতে পারে। আচ্ছা লাগাই, কই নো সিগন্যাল তো, এটা কি ফিট চ্যানেল ছিল? আচ্ছা পিটিভি স্পোর্টসে যাই, হ্যাঁ সিগন্যাল আছে। তাহলে নো সিগন্যাল কোনটা দেখালো? সিএইচ ওয়ান, এগুলো মনে নো সিগন্যাল দেখিয়েছে, সম্ভবত ফিট ছিল কালকে, না এগুলো আসছে, ঠিক আছে, এগুলো সবই চলে আসছে। আমি আপনাদেরকে দেখাই, শুরু থেকে এক থেকে দেখাই, যে মন টিভি এখান থেকে দেখাই, হ্যাঁ সিগন্যাল চলে আসছে অলরেডি। মাদানি টিভি, তারপরে দুনিয়া নিউজ বিডি, একটু সাউন্ডটা এখানে হচ্ছে টেন ক্রিকেট থেকে লাইভ দেখাচ্ছে। আচ্ছা লাহোর মাসালা, অর্থাৎ সব চ্যানেলই কিন্তু আছে। হ্যাঁ আপনাদেরকে আমি দেখাবো আবারও, দেখেন সব চ্যানেলই কিন্তু দেখতে পাচ্ছেন। পিটিভি স্পোর্টস কই গেল, তো এটা কিন্তু আসলে আরও ছোট ডিশে রিসিভ করা যাবে। আমি যেমনটা দেখলাম কালকে সিগন্যাল কোয়ালিটি অনেক ভালো। এই যে প্ল্যানেট সিক্স ডিসকভারির মতো প্রোগ্রাম হয়, এনিমেল প্ল্যানেটের মতো প্রোগ্রাম হয়, যে A B C Australia. Okay, signal quality দেখেন, আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, ইনফোতে চাপ দেই তাহলে বুঝতে পারবেন। দেখেন signal quality seventy four percent. আচ্ছা, তো এই হচ্ছে আমার স্যাট ফাইন্ডার। এই যে সরাসরি এই যে কেবল চলে গেছে আর জে সিক্স, আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে যে কাজটা করছি, যে ট্রাইপড, হ্যাঁ, কারণ হচ্ছে এখানে ছাব্বিশ ডিগ্রি আমার রিসিভ করা আছে। এখন আমি যখন ট্র্যাক করি এখান থেকে, তো আমাকে আলাদা করে অ্যাঙ্গেল দিয়ে এখানে এক্সটেনশন দিয়ে তারপরে স্যাটেলাইটে ট্র্যাক করতে হবে। তো আমি যেহেতু আমার হাতে গত রাতে যখন আমি এই ভিডিওটা করি বা এই কাজটা যখন করি তখন সব কিছু তো আমার রেডি নাই, অনেকদিন থেকে কাজ করি না। এই জন্য কী করেছি, যে ট্রাইপড দেখতে পাচ্ছেন, ট্রাইপডের মাথায় এখানে একটা মাঠঘাট ক্লাম দিয়ে এই যে এলএনবি ব্র্যাকেট দিয়ে, এমনকি যেহেতু কেউ ব্যান্ডের ডিশ, যে কারণে আমি এখানে কি করেছি, কেউ ব্যান্ডের ফলে সি ব্যান্ডের এলএনবি লাগিয়েছি। এই জন্য স্কেলার রিং দেখতে পাচ্ছেন যে এখানে স্কেলার রিং লাগিয়েছি। হ্যাঁ, স্কেলার রিং লাগালে সিগন্যাল কোয়ালিটিটা পারফেক্ট আসে। বিশেষ করে কেউ ব্যান্ডের ডিশে যখন সি ব্যান্ডের সিগন্যাল রিসিভ করতে যাবেন, অবশ্যই স্কেলার রিংটা লাগালে সিগন্যাল কোয়ালিটি অনেক ভালো পাবেন। এই জন্য স্কেলার রিং লাগিয়েছি এবং এর ফলে আমি এখান থেকে আটত্রিশ দশমিক দুই, ঠিক আছে, পাকসেট ওয়ান এম এম না কত কি যেন নাম স্যাটেলাইটের, আমি একজ্যাক্ট মনে পড়ছে না, যাই হোক আটত্রিশ ডিগ্রি বললে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। সেই স্যাটেলাইটে ট্র্যাক করেছি এবং এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখালাম। আপনারা যেহেতু ডিসপোজিশন দেখতে চেয়েছিলেন, তো আপনাদেরকে যে বলেছিলাম না একটা মজার ঘটনা আছে, সেটা হলো এই যে ট্রাইপডের মাথায় এলএমবি লাগিয়ে স্যাটেলাইটে ট্র্যাক করা। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কন্টেন্ট এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।